চলো।
আমাকে বয়স্ক ভাতা দেবো না।
1, 2, 3।
না।
Happy birthday. আমাকে দাও, আমাকে দাও।
আমাকে না, আমাকে না।
এটা কোন দোকান থেকে নিয়ে এসছিস?
জানি না, বাজারে।
এইটা
এই আর দিস না, খাওয়া করবে।
ওর মধ্যে ঘুরছে।
ভাই, আমার চোখ
ঘুরছে না, ঘুরছে না,
আমার মাটা তো
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, আরে তুই দাঁড়া না।
আমার মাটা আরে দেখ, ওর মা মরে যাচ্ছে না।
খারাপ হয়, বেশিরভাগই খারাপ হয়। আরে এগুলো এমনি বেশি টক দিবে আওয়াজ হয়।
আমাকে
এ মা,
মুখ ধুয়ে আসি, দাঁড়া।
এদিকে এদিকে।
হয়ে গেছে।
ঘরটা ছোট হওয়াতে আরো অসুবিধা হচ্ছে। আমি ভিডিও নিচ্ছি।
আমার তো নিশা চাপতে গেছিল।
তোর মুখ মাথা টাথা ভর্তি, লেপা পুচ্চা, ইস।
চোখ খোলো।
মাগু মা।
চোখ খোলো।
জানি না, এইটা দাঁড়া না রে, ওটা চেষ্টা করছে
ওগুলো খারাপ হয়। ও হয়ে গেছে।
তাহলে ওটা ফাটিয়ে এরকম ছেড়ে দাও, মুখটা ফাটিয়ে।
তাহলে ঠিক বলেছিস।
মুখটা ফাটিয়ে এরকম ছেড়ে দাও। দাঁড়াও দাঁড়াও, তানিয়া আগে আসুক।
এই কেকটা মনে হচ্ছে একটা
এইটার উপর
হয়ে যাবে।
হ্যাঁ, মুখ ধুয়ে আয়, মুখ ধুয়ে আয়।
এদিকে এইদিকে।
মুখ ধুয়ে যা, মিষ্টি যা। বুবুন কি সুন্দর মুছে
আমার শাড়ি এই যে সামনে।
মাথাই সবচেয়ে ভালো এখানে। এত শান্তশিষ্ট টুকরো কিছু হতে দেয়।
এই কল খুলবি না, বালতির মধ্যে জল আছে, মগ দিয়ে দিব। হাতে লেগে আছে।
ওইভাবে দেয় কেউ?
দিয়েছে।
খা খা।
আমার বেলা ওইভাবে দিয়েছে।
চারটা খা, পরিষ্কার কর। ওর মাথা ভর্তি তোর।
এ কেক দেখো।
কি বাজে একটা।
না, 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 এখন না, এখন না, দাঁড়া, ওটা কেকটা কাটা সরিয়ে।
ও, তুমি ভিডিও করছিলে? হ্যাঁ, কি?
এগুলো মুখে পড়লে খুব খারাপ লাগে, প্লাস্টিক এগুলো। এটা কেটে নাও, কেটে নাও, এটাই কেটে নাও, এটাই কেটে নাও। তানিয়া খুব ভালো সেজে।
সাজ সব ভূত হয়ে গেছে।
হাতে পিঠটা
আমি এখানে কেক কাটার জন্য।
আয় আয়, কান বন্ধ।
ব্ল্যাক আর হোয়াইট কাট।
হ্যাঁ।
কান বন্ধ হয়ে গেছে। কান বন্ধ হয়ে গেছে। এটা কানেই তো দিয়েছে।
জল হয়ে যায়, জল হয়ে যায়।
এই মিষ্টি, মিষ্টি।
এ তানিয়া, তানিয়া কাটবি?
বুঝতে পারছিস না বাবা?
আরে কেকটা কাট না।
বলো।
Happy birthday to you.
মাথায় কই?
Happy birthday, dear Bulti. Happy birthday to you.
কি বলছো?
বাবা পুরো ভিজে গেছে হাতটা। ওটা স্নো স্প্রে দিয়েছিল।
আমাকে নে,
হ্যাঁ।
শোন একটা কথা বলি,
আমাকে নে।
কি হয়েছে? বুলটি কেক লাগাবি না।
আমার লাইফে সবাই ইম্পর্টেন্ট, কাউকে আগে দিয়ে পরে দিতে পারবো না। আমার জন্মদিন আমি খাচ্ছি।
ভিখারি বাচ্চা।
মানে বলছে তোমরা তোমাদেরটা নিয়ে খাও, সবাই ইম্পর্টেন্ট, কাকে আগে দেবো কে বলবে যে ওকে আগে দিল।
কে?
বাচ্চাগুলো মুখে অন্তত দিতে পারছি না।
হ্যাঁ,
না, নিজের হাতে
দুষ্টুটা অপেক্ষা করেছিল।
এবার তোরা দুজন ভাগ করে নে।
আরে
মামা, গুনগুনির মুখে লাগাও। হ্যাঁ।
না, কেন লাগালাগি
লাগাও, নাহলে তোমার মাথা
না না যা,
এই জল ছড়, জল ছড়, কোনো লাগালাগি করিস না, জল ছড়।
ধরে এরকম করে দেবো। মুখে লাগাও।
ওইটা
লাড্ডু।
আমাদের ওইটুকু হবে না। না, জল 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 খুব সলিড।
আমাদের খাওয়াতে হবে না।
Happy birthday.
আমাদের বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি না, খাবলে খেয়ে নেবো।
বাচ্চাগুলো
আমাদের বিশ্বাস করে,
দিবে দিবে দিবে।
আমাদের বিশ্বাস করে ছেড়ে দিচ্ছি না, খাবলে খেয়ে নেবো।
ও পালাবে।
আঙুলটা, হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর।
ওটাই তুমি করবে।
মাম্মা আসো।
এই তোমার নাম কি? গুনগুন না বুনবুন?
এই
গুনগুন
গুনগুন, ওই চকলেটটা আমাকে দাও, চকলেট কেকটা,
চকলেট দেবো, একটু দে না।
দাঁড়াও, কেটে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও। এই উল্টে এভাবে দিস না, কেটে ফেটে
কালো কালো কেকটা।
হ্যাঁ কেটে দে ভালো করে, হাত দিয়ে দে, কামড়া দিয়ে।
চকলেট বালু মতন বলো তুমি, দেখতে তো মাখছে।
হয়ে যাবে এটা।
এই তো আরে এক সাইডে নিয়ে যা, নিয়ে গিয়ে ওই ডোনা ফেলে
এই কেকটা আমার মাম্মা এনেছে।
কেটে দাও না।
দাঁড়া, একটা একটা করে কেটে কাটুক, তারা তাহলে সবাই পাবে।
হ্যাঁ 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 সেটাই বললাম।
এই নিয়ে নে, তুলে নিয়ে নে, কেউ বাচ্চা খাবো।
আরে কেকটা লাফিয়ে চলে গেছে।
না না, ও কাটছেই এমন ভাবে, নাহলে তো ওটা ঠিক ছিল।
চুড়ি চুড়ি কই? চুড়ি
চুড়ি, এই তো চুড়ি এনে নে, নে। আগে একটা একটা করে কাট, তারপরে
দাঁড়া,
ভুবন ভুবন এই যাচ্ছে নির্বিড় তুলে তুলে বলো।
এই কুত্তা মুখে দেয়নি তো? এটা পড়ে গেছে কুত্তা, আমার কুত্তা পালিয়ে গেছে।
না না, স্টিকার মারা।
মা কি যে কথা, ও প্যাকিং করলেন, হাত দিয়ে পড়ে গেছে।
পড়ে গেছে।
এই তো এই সামনেটা কিছু চিল্লিয়ে
ও কুকুরের ভয়ে প্যাকেটটা পড়ে গেছে, কেক রাস্তায় পড়েনি।
সেই আওয়াজের মধ্যে আওয়াজ
এই কেকটা ভালো।
ও খায়া টায়া চোখ আনা বানা টাকা দিতে খাওয়ার আগে মনে হয় না।
কালোটা, হ্যাঁ ওটা মামুনা। খাওয়া দিচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে কুত্তার আওয়াজ। ও ভয়ের চোটে ব্যাগটা
ব্যাগটা পড়ে গেছে।
বানিয়ে দিয়েছিলে। ওদের এখন দেবো না, দাঁড়া, আগে যারা
চামচ কই? এক চামচ।
সব নিচে আছে, দে বুটি দে।
চামচ এই নে।
এই দেখ সব চামচ।
এই তোরা কাটতে পারবি না? বৌদির হাতে দে, বৌদি
না না, ওরা পারছে তো।
আমি কাটছিও না, বুটি কাটছি।
ও আচ্ছা।
আরে মামটা খাই না, তুই দে তো। বাবা তো মিষ্টি খায়।
জায়গায় আছে।
কে পাইনি? আর এদিকে সব পেয়েছে।
আমি ব্ল্যাক নেবো, ব্ল্যাকেরটা নেবো।
বৌদি ভাই,
আমি সাদা ভালো লাগে না।
এই তো বৌদি ভাই, দেখে নাও। এই তো নাও না। ভাবি একটা দে, বুলটি ভাবি একটা দে।
সাদা ফেনার মতো তো।
এই ক্যাপটা দেবে না? এই ক্যাপটা দেবে না? দাঁড়া দাঁড়া, সবাই আগে শান্ত হয়ে বসো। মেজো বৌদিকে দিও না তাহলে।
আরে এটা ভাইপো আসবে ওদের জন্য।
আমাদের ভাইপো কোথায়?
মেজো মাসিকে কালোটা দেবে।
না কালোটা।
আমি সাদা একদম দেখতেই পাই কোনো কিছু।
আমি কালোটা নেব।
আগে বৌদিদের দে।
বেশ প্লেট শুদ্ধ কে এনেছে? বুদ্ধি আছে তার। যে প্লেট শুদ্ধ এনেছে তার বুদ্ধি আছে।
ও গুনগুনকে কুনকুন বলছিল।
তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ, মিতা খাচ্ছে, মিতা খাচ্ছে। অস্বীকার যেন কেউ না করো। আমি সবার তুলে রাখছি।
মামা বস, তোকে দিচ্ছে।
আমি সব থেকে বড় মিষ্টি ছাতা, আমি বড়।
এখানে এখানে এইগুলো
আমি চেরিটা
এই যে এখানে একটা চেরি আছে, দাঁড়া।
এই গুনগুন, আমাকে চকলেট কালার দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকলেট আমি খাবো।
এটা রাখ, এটা রাখ, এটা রাখ, ওটাকে নিয়ে আয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি কিন্তু চকলেট খাবো।
এটা বড় মাসি, এটা বড় মাসি।
আমাকে চেরির জায়গাটা
হ্যাঁ, আমাকে
ও খায় না, জানে না, ও খায় না।
বড় মাসিকে।
বড় মাসি খায় না।
ও আচ্ছা, সরি মামা, বড় দিদা খায় না।
মেজো মাসিকে দে।
ওটা মেজ দিদিকে দিয়ে দিতে বল। এটা মাথায় দিয়ে দে।
এইটা কি কালো দিয়েছে? কি কালো দিয়েছে? সাদা ভর্তি।
মেজো বৌদিকে দিয়ে দে।
ঠিক মতো দেয়নি।
এই আমায় একটু হোয়াইট কালার দে।
হোয়াইট কালার, নিশ্চয় নিশ্চয়।
হোয়াইট কালার চাইছি দে।
দুষ্ট দেবে।
আমার ব্ল্যাক হোয়াইট মিলিয়ে দে।
কেটে দে। আমাকে কিন্তু চকলেটটা দেবে।
এবার তোমার, এবার তোমার, এবার তোমার।
আমাকে চকলেটটা দেবে। আমাকেও চকলেটটা দেবে। এই চকলেটই।
মামা সবাইকে দে।
প্লেট আছে তো?
হ্যাঁ, সব আছে।